নমস্কার বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আছি। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর জেব্রা ফিঞ্চ আছে, তিনশো টাকা জোড়া। আপনারা মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন, যে কোনো কালার দেখে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন এর মধ্যে হোয়াইটও আছে। এছাড়া বেঙ্গলি ফিঞ্চ আছে, কালো বেঙ্গলির দাম হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। এছাড়া ফন বেঙ্গলি মাত্র তিনশো টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন, জোড়া জোড়ায় নিতে পারবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা যদি পছন্দ হয় অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তো চলুন দেখা যাক আজকে কী কী পাখি এসেছিল। এখানে দেখতে পাচ্ছেন একদম রেডি অ্যাডাল্ট বদ্রি পাখি আছে, চারশো টাকা জোড়া। চারশো টাকা জোড়া রেডি অ্যাডাল্ট বদ্রি পাখি পেয়ে যাবেন আপনারা গড়িয়া পাখির হাটে। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার বেলা একটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। আপনারা যারাই আসবেন না কেন ঠিক এই সময়ের মধ্যেই আসবেন। আর দেশি পাখির খোঁজ করবেন না বন্ধুরা, এখানে দেশি পাখি পাওয়া যায় না। এখানে এক ঝাঁক জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন, দাম গেছে মাত্র তিনশো টাকা জোড়া। তিনশো টাকা জোড়া এরকম সুন্দর সুন্দর জেব্রা ফিঞ্চ আপনারা পেয়ে যাবেন, একদম ফুল অ্যাডাল্ট পাখি আছে। এখানে পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন পঁচিশশো টাকা জোড়া। পঁচিশশো টাকা জোড়া পাইনাপেল কনুর আছে, আপনারা চাইলে এখান থেকে পাইনাপেল কনুর নিতে পারবেন। এছাড়া এখানে লাভবার্ড দেখতে পাচ্ছেন তেরোশো টাকা জোড়া। তেরোশো টাকা জোড়া লাভবার্ড আপনাদের নিলে অবশ্যই এই পেয়ারটাই নিতে হবে, সিঙ্গেল পিস এটা দেওয়া যাবে না। এখানে দেখতে পাচ্ছেন ইয়েলো সাইড কনুর, পাইনাপেল কনুর, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। ইয়েলো সাইড কনুরের দাম গেছে আজকে মাত্র দু হাজার টাকা জোড়া। এছাড়া পাইনাপেল কনুরের দাম গেছে মাত্র বাইশশো টাকা জোড়া। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর পাখি কোয়ালিটি আছে। এখানে লুটিনো লাভবার্ড দেখতে পাচ্ছেন, লুটিনো লাভবার্ডের দাম গেছে মাত্র তেরোশো টাকা জোড়া। লুটিনো অফলাইনের দাম গেছে ষোলোশো টাকা জোড়া। রোজি লাভবার্ডের দাম গেছে এক হাজার টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। আর বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই সাপোর্ট করবেন, যাতে এরকম ধরনের হাটে ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। এখানে যে ককটেল দেখতে পাচ্ছেন, ব্ল্যাক ককটেলের দাম আছে মাত্র সাড়ে পাঁচশো টাকা পিস। এছাড়া লুটিনো ককটেলের দাম আছে মাত্র সাতশো টাকা পিস। আপনারা চাইলে সিঙ্গেল পিস হিসাবেও নিতে পারবেন, যদি মনে হয় জোড়া করে নেবেন তাহলেও নিতে পারবেন। এখানে লুটিনো ককটেল আছে চোদ্দোশো টাকা জোড়া। চোদ্দোশো টাকা জোড়া lutino cockatiel, male female confirm করা আছে। আপনারা চাইলে এখান থেকে মেল ফিমেল পাখিটি নিতে পারবেন। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার বেলা একটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এই ভিডিওর মাধ্যমে আপনারা সব লোকেশনের খবরও পেয়ে যাবেন, টাইমিংও খবর পেয়ে যাবেন বন্ধুরা। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন পাঁচশো থেকে সাতশো টাকা অবধি জোড়া বদ্রি পাখি আছে, আপনারা চাইলে নিতে পারেন। এখানে যে সমস্ত কনুর পাখি দেখতে পাচ্ছেন বাইশশো টাকা জোড়া, বাইশশো টাকা জোড়া পাইনাপেল কনুর। ইয়েলো সাইড কনুরের দাম আছে আঠারোশো টাকা জোড়া। আঠারোশো টাকা ইয়েলো সাইড কনুর, পাইনাপেল কনুর আছে বাইশশো টাকা জোড়া। এখানে বদ্রি পাখি আছে তিনশো পঞ্চাশ টাকা জোড়া। তিনশো পঞ্চাশ টাকা জোড়া বদ্রি পাখি আছে, আপনারা বাছাই করে নিতে পারবেন মেল ফিমেল। দেখতে পাচ্ছেন কালার বাছাই করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
যারা ট্রেনে করে আসবেন তারা গড়িয়া স্টেশন নেবে, ওখান থেকে অটোয় করে আসবেন, আপনাকে একদম হাটের মুখেই নামিয়ে দেওয়া হবে। এছাড়া যারা মেট্রো করে আসবেন, দমদম থেকে আসবেন, তারা কবি নজরুল নেবে, ওখান থেকে পায়ে হাঁটা মাত্র দু তিন মিনিটের রাস্তা। এখানে এক ঝাঁক ককটেল পাখি দেখতে পাচ্ছেন। ব্ল্যাক ককটেলের দাম আছে মাত্র এগারোশো টাকা জোড়া। লুটিনো ককটেলের দাম আছে তেরোশো টাকা জোড়া। পাইট ককটেলের দাম আছে বারোশো টাকা জোড়া। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর পাখি আছে। পাল ককটেল আছে তেরোশো টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন ফন জাভা আছে পাঁচশো টাকা জোড়া। এছাড়া ব্ল্যাক জাভা আছে চারশো টাকা জোড়া। আপনারা মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর পাখি বন্ধুরা। এখানে টিয়া পাখি পাওয়া যায় না, আপনারা টিয়া পাখির খোঁজ করবেন না। অনেকে টিয়া পাখি এসে খোঁজ করেন দেখি, কিন্তু টিয়া পাখি গড়িয়া পাখির হাটে একদমই পাওয়া যায় না। এখানে লং টেল ফিঞ্চ দেখতে পাচ্ছেন, হোয়াইট লং টেল, তার দাম আছে পনেরোশো টাকা জোড়া। এছাড়া জাম্বো ফিঞ্চ আছে, তার দাম আছে মাত্র পাঁচশো টাকা জোড়া। আপনারা মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। এখান থেকে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর পাখি আছে, হেলদি পাখি আছে। এখানে দেখতে পাচ্ছেন পাইনঅ্যাপেল কনুর আছে। পাইনঅ্যাপেল কনুরের দাম আছে এটা পঁচিশশো টাকা জোড়া। পঁচিশশো টাকা জোড়া পাইনঅ্যাপেল কনুর আছে বন্ধুরা, আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। এখানে এক ঝাঁক বেঙ্গলি ফিঞ্চ দেখতে পাচ্ছেন দুশো পঞ্চাশ টাকা জোড়া, দুশো পঞ্চাশ টাকা জোড়া। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা। গড়িয়া পাখির হাটের ভিডিও প্রত্যেক সপ্তাহতেই আপডেট দিচ্ছি, তো সঙ্গে থাকবেন, সবার প্রথম আপডেট পাবেন এই চ্যানেলেই। এখানে দেখতে পাচ্ছেন ইয়েলো গোল্ডিয়ান ষোলোশো টাকা জোড়া, স্টার ফিঞ্চ আছে ষোলোশো টাকা জোড়া, ব্লু গোল্ডিয়ান আছে তিন হাজার টাকা জোড়া। আপনারা মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। ফুল রেডি পাখি আছে বন্ধুরা, যাদের প্রয়োজন তারা চাইলে গড়িয়া পাখির হাট থেকে এরকম ধরনের পাখি কালেক্ট করতে পারবেন। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার বেলা একটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এখানে এক ঝাঁক লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন, এর মধ্যে ইউইং আছে, এছাড়া পার ব্লু আছে, লুটিনো আছে, যার দাম আছে তেরোশো টাকা থেকে শুরু করে আপ টু দু হাজার টাকা অবধি জোড়া। তেরোশো টাকা থেকে দু হাজার টাকা অবধি জোড়া আপনারা লাভবার্ড এখান থেকে পেয়ে যাবেন। একদম হেলদি পাখি আছে বন্ধুরা, মেল ফিমেল অবশ্যই বাছাই করে নিতে পারবেন। রোজি লাভবার্ড আছে হাজার টাকা জোড়া। এখন লাভবার্ডের দাম বন্ধুরা খুব ভালোই আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। কোয়ালিটি ফুল পায়রা পাখি আসছে গড়িয়া পাখি হাটে। এছাড়া আমি পায়রা হাটেরও ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে দেখতে পাচ্ছেন লাভবার্ড আছে তেরোশো টাকা থেকে পনেরোশো টাকা অবধি জোড়া। এখানে যে সমস্ত দেখতে পাচ্ছেন লাভবার্ড আছে, দাম গেছে হাজার টাকা থেকে পনেরোশো টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন এক ঝাঁক জাবা পাখি আছে, যার দাম আছে পাঁচশো টাকা জোড়া। পাঁচশো টাকা জোড়া এখানকার জাবা পাখি, আপনারা মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন, কালার বাছাই করে নিতে পারবেন। এখানে লুটিনো ককটেল আছে তেরোশো টাকা জোড়া, পাল ককটেল আছে তেরোশো টাকা জোড়া, হোয়াইট সাদা প্যাচলেস আছে যার দাম আছে পাঁচ হাজার টাকা জোড়া। আপনারা অবশ্যই প্যাচলেসটা নিলে মেল ফিমেল সমেত নিতে হবে, সিঙ্গেল পিস করে দেওয়া হবে না। এখানে বদ্রি পাখি আছে তিনশো পঞ্চাশ টাকা জোড়া। বদ্রি পাখি এরকম সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন আপনার মাত্র তিনশো পঞ্চাশ টাকা গড়িয়া পাখির হাটে। হাটটা সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার বেলা একটা থেকে সাতটা পর্যন্ত। আপনারা এই সময়ের মধ্যেই আসবেন। এখানে ব্লু মার্কস আছে, লুটিনো আছে, অফলাইন আছে, প্রচুর ভ্যারাইটিস মার্কস গ্রুপের দেখতে পাচ্ছেন প্রচুর পাখি আছে। দাম আছে হাজার টাকা থেকে শুরু করে পনেরোশো টাকা অবধি জোড়া, হাজার টাকা থেকে পনেরোশো টাকা অবধি জোড়া। আপনারা চাইলে এখান থেকে আপনার পছন্দ মতো পাখি কালেক্ট করতে পারবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আরও সুন্দর সুন্দর পাখি আছে, বিশেষ আকর্ষণ পাখি আছে আজকে গড়িয়া পাখির হাটে। এখানে দেখতে পাচ্ছেন এক ঝাঁক লুটিনো ককটেল আছে তেরোশো টাকা জোড়া। এছাড়া ব্ল্যাক ককটেল আছে এগারোশো টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে অবশ্যই মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। চাইলে আপনি এক পিসও নিতে পারবেন, যদি আপনার মেল দরকার হয় বা ফিমেল দরকার হয় পেয়ে যাবেন। ইউইং লাভবার্ড আছে পঁচিশশো টাকা জোড়া, ব্ল্যাক জাভা আছে চারশো টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন ক্রেস্টেড বদ্রি আছে, সরি জেপি বদ্রি আছে পঁচিশশো টাকা জোড়া। ফন জাভা সেমি অ্যাডাল্ট আছে সাড়ে তিনশো টাকা জোড়া। ব্ল্যাক জাভা চারশো টাকা জোড়া। ডায়মন্ড ডাব আছে সাতশো টাকা জোড়া। সুন্দর সুন্দর পাখির কালেকশান আছে গড়িয়া পাখির হাটে। আপনারা গড়িয়া পাখির হাটে একবার ভিজিট করে দেখতে পারেন। এখানে আছে দেখতে পাচ্ছেন আউল ফিঞ্চ আছে পনেরোশো টাকা জোড়া, স্টার ফিঞ্চ আছে ষোলোশো টাকা জোড়া, অর্ডিনারি গোল্ডিয়ান ফিঞ্চ আছে মাত্র চোদ্দোশো টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়া নিতে পারেন বন্ধুরা। এখানে জোড়া জোড়া পাখি আছে, খুব হেলদি পাখি আছে। হাটটা সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার বেলা একটা থেকে সাতটা পর্যন্ত। ট্রেনে করে যারা আসবেন তারা গড়িয়া স্টেশন নেবে, ওখান থেকে অটোয় করে আসতে পারবেন। এখানে ইয়েলো গোল্ডিয়া স্টার ফিঞ্চ দেখতে পাচ্ছেন আড়াই হাজার টাকা জোড়া। জাম্বো ফিঞ্চ আছে পাঁচশো টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর পাখি বন্ধুরা, তার জন্য আপনাকে গড়িয়া পাখির হাটে অবশ্যই আসতে হবে। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর এক পেয়ার দেখুন শানকনুর আছে, male female hundred percent confirm করা আছে, ডিএনএ পেপার সমেত আছে, দাম আছে মাত্র পনেরো হাজার টাকা জোড়া। পনেরো হাজার টাকা জোড়া শানকনুর পাখি পেয়ে যাবেন আপনারা গড়িয়া পাখির হাটে। তবে বন্ধুরা আমি যে সমস্ত পাখির দাম বলছি শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটের দাম বাড়তেও পারে কমতেও পারে, কারণ পাখির দাম রেগুলারই কমে বাড়ে। পাইকারি হিসেবে পাখি নেওয়া হয়, এগুলো সম্পূর্ণ সেলারদের দাম। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে এক ঝাঁক জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন, দাম আছে দুশো আশি টাকা থেকে তিনশো টাকা জোড়া। স্টার ফিঞ্চ আছে, রেড হেড আছে, দেখতে পাচ্ছেন সুন্দর, দাম আছে পনেরোশো টাকা জোড়া। আপনারা চাইলে জোড়া জোড়া নিতে পারেন এখান থেকে। দেখতে পাচ্ছেন এক ঝাঁক স্টার ফিঞ্চ আছে মাত্র পনেরোশো টাকা জোড়া। অর্ডিনারি গোল্ডিয়ান ফিঞ্চ আছে যার দাম আছে মাত্র চোদ্দোশো টাকা জোড়া।
দেখুন এক ঝাঁক পাখি আছে বন্ধুরা। ইয়েলো গোল্ডিয়ান আছে মাত্র পনেরোশো টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়া নিতে পারেন বন্ধুরা। মেল ফিমেল অবশ্যই বাছাই করে নিতে পারবেন। জেব্রা ফিঞ্চের মধ্যে অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট সবই আছে, নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর বেঙ্গলি ফিঞ্চ আছে, এক ঝাঁক বেঙ্গলি ফিঞ্চ। ফন বেঙ্গলিজের দাম আছে মাত্র তিনশো টাকা জোড়া। এছাড়া ব্ল্যাক বেঙ্গলিজের দাম আছে দুশো পঞ্চাশ টাকা জোড়া। আপনারা চাইলে মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন, ভিডিওটা স্কিপ না করে সঙ্গে থাকুন। আরও সুন্দর সুন্দর পাখি আছে গড়িয়া পাখির হাটে। এখানে অ্যালবিনো মার্কস দেখতে পাচ্ছেন, অ্যালবিনো মার্কস আছে মাত্র আড়াই হাজার টাকা জোড়া। এর থেকে কম বন্ধুরা আর পাবেন না, মাত্র আড়াই হাজার টাকা জোড়া। এখানে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন চারশো টাকা জোড়া। ফুল অ্যাডাল্ট পাখি আছে চারশো টাকা জোড়া। এখানে যে লাভবারের জোড়াটা দেখতে পাচ্ছেন দাম আছে মাত্র বারোশো টাকা জোড়া। এখানে এক ঝাঁক জাবা পাখি দেখতে পাচ্ছেন চারশো টাকা জোড়া, চারশো টাকা জোড়া, ছেলে মেয়ে বাছাই করে নিতে পারবেন। এখানে প্যাচলেস দেখতে পাচ্ছেন, ব্ল্যাক প্যাচলেস, আপনারা কালেক্ট করতে পারবেন। দাম আছে মাত্র দু হাজার টাকা জোড়া, দু হাজার টাকা জোড়া আপনারা প্যাচলেস পেয়ে যাবেন গড়িয়া পাখির হাটে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে দেবেন একটা। এখানে জেপি বদ্রি দেখতে পাচ্ছেন মাত্র দু হাজার পাঁচশো টাকা জোড়া। এছাড়া লুটিনো ককটেল আছে মাত্র তেরোশো টাকা জোড়া, লুটিনো ককটেল মাত্র তেরোশো টাকা জোড়া। এখানে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, ঝাঁকে ঝাঁকে বদ্রি পাখি, দাম আছে চারশো টাকা জোড়া। সব অ্যাডাল্ট পাখি আছে, সব অ্যাডাল্ট পাখি, যে কোনো কালার আপনি বেছে নিতে পারবেন, যে মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। এখানে ব্ল্যাক জাওয়া আছে চারশো টাকা জোড়া, সিলভার জাওয়া আছে পাঁচশো টাকা জোড়া, ব্ল্যাক বেঙ্গলিজ আছে মাত্র দুশো টাকা জোড়া, কারণ এগুলো সেমি অ্যাডাল্ট আছে তাই জন্য দামটা একটু কম। এখানে সিঙ্গেল পিস গোল্ডিয়ান আছে মাত্র সাতশো টাকা পিস। দেখতে পাচ্ছেন পাখির কোয়ালিটি, কালার। এখানে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন সাড়ে তিনশো থেকে চারশো টাকা অবধি জোড়া আছে বদ্রি পাখি, আপনারা মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। সাড়ে তিনশো থেকে চারশো টাকা জোড়া। এখানকার বদ্রি পাখি দেখতে পাচ্ছেন সাড়ে তিনশো টাকা থেকে চারশো টাকা অবধি জোড়া আছে এখানকার বদ্রি পাখি। কালার দেখুন, কোয়ালিটি দেখুন পাখির, খুব সুন্দর কোয়ালিটির পাখি আছে। আপনারা চাইলে এখান থেকে অবশ্যই মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। ভিডিওটা পছন্দ হয়ে গেলে বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে দেখতে পাচ্ছেন ফুল অ্যাডাল্ট বদ্রি পাখি আছে, দাম আছে মাত্র পাঁচশো টাকা জোড়া। পাঁচশো টাকা জোড়া এরকম অ্যাডাল্ট বদ্রি পাখি পেয়ে যাবেন আপনারা গড়িয়া পাখির হাটে। এখানে যে সমস্ত বদ্রি পাখি দেখতে পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা জোড়া, তিনশো পঞ্চাশ টাকা জোড়া। এখানে লাভবার্ড আছে হাজার টাকা থেকে শুরু করে পনেরোশো টাকা জোড়া। এছাড়া এখানে রেইনবো বদ্রি দেখতে পাচ্ছেন ছশো টাকা জোড়া, ছশো টাকা জোড়া রেইনবো বদ্রি। এখানকার দেখতে পাচ্ছেন ব্ল্যাক ককটেল আছে এগারোশো টাকা জোড়া, লুটিনো ককটেল আছে চোদ্দোশো টাকা জোড়া।
এক ঝাঁক পাখি আছে বন্ধুরা, আপনারা চাইলে নিতে পারেন। যে কোনো কালার, যে কোনো পাখি আপনারা সংগ্রহ করতে পারবেন। যেরকম দরকার, মেল বা ফিমেল যদি দরকার হয় আপনি পেয়ে যাবেন। সিঙ্গেল পিস করেও দেওয়া হয়। এখানে রোজি বাচ্চা বাচ্চা আছে, রোজি লাভবার্ডের বাচ্চা, যার দাম আছে মাত্র পাঁচশো টাকা জোড়া। মাত্র পাঁচশো টাকা জোড়া রোজি লাভবার্ডের বাচ্চা। লুটিনো ককটেল মাত্র তেরোশো টাকা জোড়া। এখানে ব্ল্যাক জাভা দেখতে পাচ্ছেন, ব্ল্যাক জাভা খুব সুন্দর পাখি আছে, হেলদি পাখি আছে, মাত্র তিনশো সত্তর টাকা জোড়া। তিনশো সত্তর টাকা জোড়া ব্ল্যাক জাভা আপনারা কালেক্ট করতে পারবেন গড়িয়া পাখির হাট থেকে। দেখুন কোয়ালিটি দেখুন পাখির, একদম হেলদি পাখি আছে। এখানে হোয়াইট জাভা আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর ফ্রেশ পাখি আছে, মাত্র পাঁচশো টাকা জোড়া। পাঁচশো টাকা জোড়া হোয়াইট জাভা আপনারা পেয়ে যাবেন গড়িয়া পাখির হাটে। আর এখানে দেখুন একদম সাদা ধপধপ করছে জেব্রা ফিঞ্চ আছে, খুব সুন্দর অ্যাক্টিভ পাখি, দেখুন কত কত হেলদি পাখি আছে। দাম আছে তিনশো টাকা জোড়া। তিনশো টাকা জোড়া এরকম হেলদি পাখি পেয়ে যাবেন আপনারা গড়িয়া পাখির হাটে। দেখতে পাচ্ছেন পাখির কোয়ালিটি দেখুন, হেলথ দেখুন খুব ভালো। এখানে বদ্রি পাখি আছে তিনশো পঞ্চাশ পঞ্চাশ টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা অবধি জোড়া। আপনারা চাইলে এখান থেকে মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আগামী দিনে আরও নতুন কিছু হাটের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনারা এই সব হাটের ভিডিও আপনারা এই একই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। বন্ধুরা, চ্যানেলটা আমার নতুন, যদি আপনারা সাপোর্ট করেন আমি আরও হাট ভিজিট করার আরও আগ্রহী হব। এখানে হোয়াইট বেঙ্গলি দেখতে পাচ্ছেন মাত্র চারশো টাকা জোড়া। এছাড়া যে সমস্ত ক্রেস্টেড আছে তার জোড়া আছে মাত্র পাঁচশো টাকা। বেঙ্গলিস চারশো এবং পাঁচশো টাকা হোয়াইট। এখানে জেব্রা ফিঞ্চ আছে তিনশো টাকা জোড়া। দেখুন কালার, দেখুন কোয়ালিটি দেখুন পাখির, হেলদি পাখি আছে, আপনারা পেয়ে যাবেন গড়িয়া পাখির হাট থেকে। দেখতেই পাচ্ছেন ফুল অ্যাক্টিভ পাখি আছে বন্ধুরা, তার জন্য অবশ্যই আপনাকে গড়িয়া পাখির হাটে আসতে হবে। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার বেলা একটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এখানে লং টেল ফিঞ্চ দেখতে পাচ্ছেন আটশো টাকা জোড়া, স্টার ফিঞ্চ আছে পনেরোশো টাকা জোড়া, আটশো টাকা এবং পনেরোশো টাকা। এখানে জেপি বদ্রি দেখতে পাচ্ছেন বাইশশো টাকা জোড়া আছে, দু হাজার দুশো টাকা জোড়া। এছাড়া দেখতে পাচ্ছেন আপনারা চাইলে মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর কোয়ালিটিওয়ালা পাখি আছে, মেল ফিমেল অবশ্যই আপনাকে বাছাই করে নিতে পারবেন। এখানে লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন হাজার টাকা থেকে শুরু করে পনেরোশো টাকা অবধি জোড়া আছে বন্ধুরা, আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। এখানকার বদ্রি পাখি দেখতে পাচ্ছেন তিনশো ষাট টাকা থেকে চারশো টাকা অবধি জোড়া, তিনশো ষাট টাকা থেকে চারশো টাকা অবধি জোড়া কালারফুল বদ্রি পাখি আছে, আপনারা পেয়ে যাবেন। মেল ফিমেল অবশ্যই বাছাই করে নিতে পারবেন। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার বেলা একটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। আপনারা যারা ট্রেনে করে আসবেন তারা গড়িয়া স্টেশন নেবে, ওখান থেকে অটোয় করে আসতে পারবেন। যারা মেট্রো করে আসবেন তারা কবি নজরুল নেবে, পায়ে হেঁটে দু মিনিটের রাস্তা। আজকের ভিডিওটা এই অবধি রইল। আশা করছি।